বাংলাদেশের ইতিহাসে সেরা অ্যাকশন মুভি ছিল এটা।
Shakibkhan যে এত ভালো ছবি বানাইছে ভাই, ভাই ভাই যত টাকা দিয়ে কিনছি না 3 ডবল টাকা আমি আবার দিতে রাজি আছি ভাই।
এত সুন্দর ছবি Shakibkhan কখনো করতে পারে নাই, এটা অনেক ইন্ডাস্ট্রি হিট।
জিল্লু মালদে
লাস্টে পুরো ইমোশনাল হয়ে গেছে।
মুভিটা কিন্তু ভাই অনেকটাই মানে জোস, সবার একটা মুভি হয়েছে, মানে কেউ বলতে পারবে না যে মুভিটা খারাপ হয়েছে, এরকম কোনো কিছুতে বলতে পারবে না।
শাকিব খানের লাইফে আমি বলবো এটা সব থেকে বেস্ট সিনেমা।
7 7 10-এ 10, পয়সা উসুল।
খুব ভালো ছিল শাকিব খানের ড্রেসিং সেন্স, আর লাস্টে পুরো ইমোশনাল হয়ে গেছে, খুব ভালো ছিল।
হ্যাঁ ভালো লেগেছে, মেকিংটা অনেক, 10-এ 8.5, এন্ডিংটা একটু মেলোড্রামাটিক ছিল।
ভাইয়া 7 out of 10, 7।
8 8 দিব।
ভাই সিনেমাটা মনে করেন অনেক অনেক, মানে ওটাতে পুরো এভারেজ। এটা দ্বিতীয় পার্টটা মনে হয় আসা উচিত, কারণ এটা নায়িকা মানে মারা গেছে, এটা দ্বিতীয় পার্টটা না আসলে মনে হয় ভালো হবে। আমাদের অনেক ইমোশন। হ্যাঁ না না মুভিটা কিন্তু ভাই অনেকটাই মানে জোস, ফেভারিট একটা মুভি হয়েছে, মানে কেউ বলতে পারবে না যে মুভিটা খারাপ হয়েছে, এরকম কোনো কিছুতে বলতে পারবে না। So thank you.
ভাই ভাই লাভে আছি, লাভে আছি। Shakibkhan যে এত ভালো ছবি বানাইছে ভাই, ভাই ভাই যত টাকা দিয়ে কিনছি না 3 ডবল টাকা আমি আবার দিতে রাজি আছি ভাই। জোস জোস, মানে এর চেয়ে বেস্ট ছবি হইতেই পারে না। সিকান্দার ফেল, সিকান্দার ফেল।
সাধারণ, আমি অনেক ছোটবেলা থেকে শাকিব খানের ছবি দেখি, কিন্তু এত সুন্দর ছবি Shakibkhan কখনো করতে পারে নাই, এটা অনেক ইন্ডাস্ট্রি হিট।
জিল্লু মালদে।
সিনেমা কেমন লাগলো?
ভালো।
10-এ কত দেবেন?
9 9
9 9 9।
সিনেমা কেমন লাগলো?
সুন্দর, ভালো।
এরকম সিনেমা হলে আরো দর্শক আসবে? ভাই সিনেমা কেমন লাগলো?
অনেক ভালো ভাই।
10-এ কত দেবেন?
9।
ভালো লাগছে।
10-এ কত দেবেন?
খুব ফ্যান্টাস্টিক, নাম্বার 1।
10-এ কত দেবেন?
ভাইয়া অনেক ভালো ছিল, 10-এ আমি 10-ই দিব।
আমি তো 7 দিব, ভালো ছিল অনেক।
সিনেমা কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে।
কি সিনেমা দেখলেন?
Borbaad.
শাকিব খানকে 10-এ কত দেবেন?
9।
সিনেমা কেমন লাগলো?
ভালো ভালো।
সিনেমা কেমন ছিল?
খুব সুন্দর সুন্দর সুন্দর। ওই জিতু ভাই
মালদাও। সিনেমা কেমন ছিল ভাইয়া? সিনেমা কেমন লাগলো?
অনেক ভালো।
শাকিব খানকে 10-এ কত দেবেন?
বলতে চাই নায়কের প্রশংসা তো সবাই করে, বাট যে সাইড ক্যারেক্টার ছিল জিল্লু বেস্ট, এত ভালোভাবে সাইড ক্যারেক্টার কেউ দেয় না। এই জিল্লু মারলে
একদম ফাটাফাট, মানে বাংলাদেশের ইতিহাসে সেরা অ্যাকশন মুভি ছিল এটা, এটার কোনো তুলনাই হয় না।
শাকিব খানকে কি বলতে চান এই সিনেমা নিয়ে?
Shakibkhan তো মোস্ট ওয়ান্ডারফুল।
কি বলবো ভাই, কিছু বলার
নাই।
10-এ কত দিবেন সিনেমাকে?
10-এ 10। Shakibkhan
সিনেমা কেমন লাগলো?
শাকিব খানের লাইফে আমি বলবো এটা সব থেকে বেস্ট সিনেমা। এরকম সিনেমা ভবিষ্যতে আরও আমরা আশা করি এবং আর এই ধরনের সিনেমা যে ভবিষ্যতে আসবে কি না সন্দিহান। আসলে এরকম সিনেমা মানে শাকিব খানের লাইফে কখনোই দেখি নাই।
এই সিনেমার কি দ্বিতীয় পার্ট আসবে আপনার কি মনে হয়?
দ্বিতীয় পার্ট আশা করি আমরা, তবে ফিনিশিংটা মনে হচ্ছে না দ্বিতীয় পার্ট আসা যায় আর কি। ঠিক আছে, thank you.
কেমন ছিল?
সিনেমা অনেক ভালো ছিল। কাজটা
সিনেমা নিয়ে আমাদের যে ধরনের এক্সপেকটেশন, এটা পুরোপুরি ডিফারেন্ট লেভেল।
সিনেমা কেমন লাগলো?
বাংলা সিনেমায় যে গোর সিনসগুলো এত সুন্দর হতে পারে, this is the perfect example of it. R director should take note, মানে শাকিব খান আসলে is not sheet, মানে শাকিব খান can act যদি ওকে অ্যাক্ট করানো হয়। 6 10-এ 10, 7 7 10-এ 10, পয়সা উসুল মুভি।
না, অনেক সেরা একটা মুভি, অনেক ভালো ছিল মুভিটা।
আপনার কি মনে হয় এরকম সিনেমা হইলে দর্শকরা হলমুখী হবে?
হ্যাঁ, যদি মুভিটা অনেক ভালো বাজেটে ছিল, মুভিটা অনেক ভালো স্কেলে ছিল, এরকম আরও কিছু মুভি বেরোলে I guess এরকম ভালো আর কি দর্শকরা একটু এনজয় করতে পারবে। মানে মুভিটা ওয়াজ এনজয়েবল, আর প্লটটা একটু ভালো হলে ভালো হতো, এটাই যা। Thank you.
Cinema কেমন লাগলো?
খুবই ভালো।